Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি এখন ভালো আছি, বিন্দাস আছি। তো ভাত খেতে খেতে কথা বলছি, অনেকটা বেলা হয়ে গেছে। আর আমাকে নিতে আমার ওই যে চলে এসছে, এখন রেডি হবো, হয়ে বেরোবো। পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে। কি বাচ্চ ডাটিম খাবো না, চারটে বাজবে, তাহলে জলটা।
ডাঁটিগুলো ডাঁটি আমি খাই। ভাত অনেকটাই ছিল, অনেক ভাত কাটিয়ে
তুমি তো পুরো ঘট করে প্রোটিন বাটি ভাতটা ঢেলে নিলাম।
বুঝতে পারলাম না।
তুমি ভাতটা তুলেছো দেখো শুভ, বাবা রে বাবা।
আমরা কিন্তু বেরিয়ে গেছি, তোমাদের আগে দেখিয়েছিলাম, তোমার দাদা আমাকে নিতে এসেছিলো। আমার নৈহাটি হয়ে যাওয়ার কথা ছিল, বাট তোমার দাদা বললো না থাকুক দরকার নেই, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, একবার নিয়ে আসছি। তো আমাকে এসে কিন্তু যে নিয়ে যাচ্ছিলো, আমরা বেরিয়ে গেছি। চলো পুরো রাস্তার জার্নি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইভাবেই কিন্তু আমার পাশে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে, ভালো মন্দ সবটা নিয়েই তোমাদেরকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তো দেখো কি দারুণ লাগছে রাস্তাটা, অসাধারণ। আর এই সময় রাস্তায় গাড়ি চালাতে না সেই লাগে। তো এবার কিছুটা রাস্তা আমিও গাড়ি চালিয়ে নিলাম, এত সুন্দর একটা জায়গার রাস্তার অনুভূতি নিজেও করে নিলাম। তোমার দাদা চালাচ্ছিলো, তো বললো চলো তুমি একটু চালাও। তো এবার আমি খানিকটা রাস্তা মেন রোড থেকে আমি চালাই নিলাম, রাস্তা ফাঁকাই ছিল। আর এরমভাবে রাস্তায় গাড়ি চালাতে সত্যি আমারও খুব ভালো লাগে। তো আমি আমার মতন চালাচ্ছিলাম, এদিকে তোমার দাদা একটু ভিডিও করে নিল, চলো একটু ভিডিও করি। তো ওই এরম রাস্তা আমরা বেরোলে ও খানিকটা চালাই, আমি চালাই, এইভাবেই আমরা চালাই। কারণ ও আমার গাড়ির পিছনে বসা থাকলে আমি খুব কনফিডেন্ট পাই। একা একা মানে আমি একা ঠিক কনফিডেন্ট পাই, কিন্তু আমার পিছনে আমার গাড়ির পিছনে কেউ বসলে আমি অতটা কনফিডেন্ট পাই না। কিন্তু আমার দাদা যদি বসে তখন আমি কনফিডেন্টলি আমি গাড়ি চালিয়ে আমি নিয়ে বেরিয়ে যাই, সে যেখানেই হোক কোনো অসুবিধা হয় না আমার। তো এই যে আমি কিন্তু দেখতেই পাচ্ছি আমি বেশ মোটামুটি ভালো স্পিড নিয়েই আমি গাড়িটা চালাচ্ছিলাম হাই রোড থেকে। তো বেশ খানিকটা আমি চালিয়েছি, তারপর আবার তোমার দাদা চালিয়েছে। তো এই করতে করতেই কিন্তু আমরা দুজনে ফিরছিলাম। আর ব্লগটা কিন্তু একটু বড় হয়ে যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে একটু ম্যানেজ করে দেখে নিও। আমি দেখছি যতটুকু কাটা যায়, কতটুকু করা যায়। তারপরে না হয় প্রয়োজন পড়লে আমি একটা পার্ট করবো ওখানে, কারণ এক পার্টে অনেকটা বড় হয়ে যাবে মনে হচ্ছে ভিডিওটা, আমি দিতে পারবো না। তো রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদেরকে শুধু দেখাচ্ছি, দেখো রাস্তাটা এত ভালো লাগে, আর এই ধরনের রাস্তার ভিডিও করতে আমার ভীষণই ভালো লাগে। তার মধ্যে দেখো মানে আকাশের ওয়েদারটা এত সুন্দর, আকাশের দৃশ্যটা আমার এত ভালো লাগে। এটা হচ্ছে কল্যাণী ব্রিজের ওপর ছিলাম, ওখান থেকে আবার লঞ্চ বা জাহাজ কিছু একটা যাচ্ছিলো। আর দেখো আকাশটা সেই লেভেলে লাগছিলো। এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ফটোও তুলেছিলাম, আমার এত সুন্দর লাগছিলো আকাশের ওয়েদারটা, মানে একটা অন্যরকম আকাশ মনে হচ্ছিলো দেখতে। মানে দেখো কি দারুণ লাগছে, একটা অন্যরকম পুরো, মানে কি বলবো আমি জানি না তোমাদের কার কার এই ধরনের জিনিসগুলো ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ধরনের আকাশ দেখতে। এখন ভাবছি চলো একটুখানি আমি আর তোমার দাদা একটু বেরোলাম, আমি কেপিএসের সামনে এসেছি, এখানে একটা চায়ের দোকান থেকে একটু দুধ নেবো, দুধ নিয়ে আমি একটুখানি কফি বানাবো। ওই জন্য ভাবলাম চলো একটু দুধ নিয়ে যাই, নিয়ে কফি নিয়ে যাই, বাড়ি থেকে একটু কফি বানাবো, সবাই মিলে খাবো। তো যাই হোক সবাই মিলে খাওয়ার জন্য এখানে চলে আসলাম। দুধ টুধ এই যে নেওয়া হয়ে গেছে, তো কফি তো খাচ্ছিলাম, তোমাদের লাইভের মধ্যে দেখিয়েই দিয়েছিলাম। আর এই দেখো
বড় লোকের দোকান দাদা, আমরা
এটা তোমাদের নতুন করে বলার কিছু নেই, আমি বেরোলে কি না বেরোলে কি তোমাদের এই ফুলটা আমার জন্য প্রচণ্ড রকম নেয়, আর আমার ভীষণ ভালো লাগে এই গোলাপ ফুলটার মানাটা। আর এই দেখো এখানে ফুলের দোকানে দাঁড়িয়ে কিন্তু ফুল নিয়ে আমাকে এভাবে প্রপোজ করছে, সে তো আস্তে আস্তে আমি পাগল। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো, আশা করি তোমাদেরও হয়তো ভালো লাগে।
সুন্দর হয়েছে,
হুম হুম।
কফিটা খুব সুন্দর হয়েছে। আমি বলছি তুই আমার মতনই করেছিস, ওরা কর। বলে বড় গ্যাসটা তোমায় দিল, বড় গ্যাসে কি হয়েছে, আজ তো নিরামিষ।
কফি বানিয়ে নিয়ে যে বিস্কুট নিয়ে কিন্তু বসে গেছে, সবাইকে দিয়েও দিয়েছি, সবাইকে দেওয়া। আমি আর তোমার দাদা এখানে এসে যে বসলাম কফিটা নিয়ে বিস্কুটটা নিয়ে, চলো খাওয়া যাক। আর অবশ্যই লাইভে তো তোমাদের সাথে কথা বললাম এই টাইমটার, কফি খেতে খেতেই তোমাদের সাথে গল্পও করেছি। আর একজনের অবস্থা দেখো, দেখো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমার কপাল, বুঝতে পারছো? এইসবই চলতে থাকে সারাক্ষণ, মানে এগুলো এখন গা সওয়া হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না, কারণ এইগুলো চলতে আছে। এবার আমরা রাস্তায় বেরোনোর পরে দেখো এই যে এনাদেরকে,
দাও
আয় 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 আয়, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
দাও দাও
না না, গোলুর মতো দেখবে, দেখো গোলুর মতো।
দাও না, হ্যাঁ দাও,
কি করবো? এই, দিয়ে দেবো।
এখানে দিয়ে দাও, দিয়ে চলো।
ওটাকে আলাদা করে দে। এটা আমি কেটে
আমি বেরিয়েছিলাম একটু বাইরে, একটু রবীন্দ্রনগর বাজারের দিকে আমি এসেছিলাম আমি জুতো কেনার জন্য। তো কী জুতো কিনেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কারণ আমি বাড়ি থেকে হিলতলা জুতো পরে বেরিয়েছিলাম, গাড়িতে করে এসেছিলাম, কিন্তু আমার মাথায় একদমই ছিল না যে আমাকে রাস্তায় হাঁটতে হবে ভাসানে। তো আমার বাড়িতে তো স্লিপার ছিল, বাট আমার এখানে নেই, তাই জন্য ভাবলাম একটা স্লিপার টাইপ কিছু একটা জুতো কিনে নেওয়া যাক। তো তাই জন্য আবার জুতোর দোকানে চলে এসেছি, এসে এখানে জুতো কেনার জন্য এসেছি। তোমার দাদা, আমি, আমার দেওর সবাই ছিল, অনেকেই ছিল। তো যাই হোক, এখানে এসে বসে আছি, জুতোটা পছন্দ করে নিয়েছি বা জুতোটা প্যাক করছে। যাই হোক, জুতোটা নেবো, নিয়ে এবার কিন্তু আমরা বাড়ির দিকে ফিরবো। তো দেখো অলমোস্ট আমাদের কিন্তু জুতো কেনা হয়ে গেছে। আর এই একটা দোকান, এই দোকান থেকে আমরা প্রায় টাইমই আইসক্রিম খাই, এটা রবীন্দ্রনগর বাজারে একদম ওটার মধ্যেই। এই দোকানটা থেকে আমরা প্রায় টাইম তোমার দাদা আমাকে আইসক্রিম খাওয়ায়, তো ওই যে কমনলি যেটা আর কি।
হুম, ওই দোকান থেকে বাকি তো দেয়।
তো এই যে আমি কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে নাকি আমার ঠান্ডা লেগেছে বুঝলে, তো যাই হোক ছাড়ো, আমার ঠান্ডা লাগুক আর কি, আমার ওসবের কোনো আর কিছু যায় আসে না। এখান থেকে চলে এসে একটু মিষ্টির দোকানে মিষ্টি নেবো। আর এগুলো সব তোমার রবীন্দ্রনগরেই এগুলো পড়ে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নেবো, কারণ বাবা রাতে রুটি দিয়ে মিষ্টি খাবে। তো রুটি তো করা হয়ে গেছিলো, তোমরা তো জানোই লাইভে দেখিয়েছিলাম, ওটার ব্লগের মধ্যে কিন্তু নিইনি। কিন্তু এখন বাবার জন্য মিষ্টি কিনতে এসেছি, চলো মিষ্টিটা কিনে নিই, কিনে নিয়ে বাড়িতে গিয়ে বাবাকে খেতে দেবো। তো চলো এই দেখো বাড়িতে কিন্তু চলে এসে বাবা আবার তরকা নিয়ে এসেছে, দু বাটি তরকা নিয়ে এসেছে, দু প্লেট। তো তরকাটা খুব সুন্দর ছিল, আমরা রাতে তরকা রুটিই খেয়েছিলাম, সেটা বোধহয় আমি ভিডিও ক্লিপিং আর নিইনি। আর বাবার জন্য যে মিষ্টি নিয়ে এসেছিলাম, আর একটু বাটিতে তরকারি তরকারি দিলাম, কিন্তু এই যে এতটা তরকারি কিন্তু বাবা খায়নি। এই যে রুটি তরকা মিষ্টি দিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো। আর আমি কী কাণ্ড করেছি দেখবে।
প্রথম রুটির চেহারা,
যে জুতোটা আনলাম তোমার দাদা আবার ওই জুতোটাকে বলছে দাঁড়াও ভালো করে আমি আঠা লাগিয়ে দিই যাতে জুতোটা খুলে খুলে কোনো পরিস্থিতিতে না যাবো, বা আঠা লাগাতে বসেছে।
একটু আগে আসো। ওটা দূরে সরে গেলে কেন? আমি কি নিচে নেমে গিয়ে বসবো? কারণ এখানটা বসতে কি হচ্ছিল?
হুম, এটা করতে হবে তো।
সামনের দিকে আসো, অত ওই কোনায় চলে গেলে কিসের জন্য?
এইটা এই অবস্থায় যদি কারো গায়ে লাগিয়ে দিয়ে কি হবে ভাবছো?
কি হবে?
ধরো সাপোজ কোনো ছেলের সাথে কোনো ছেলেকে চিপকে দিলাম, চিপকে যাবে যতক্ষণ না গরম জল ঢালবে।
আমরা আসার সময় বলছিলাম আমরা তরকা খাবো, ওই দোকানটাতে তুমি বলছি না তরকা ভালো বানায়,
ভয় করে।
ভালো বানিয়েছে তরকাটা।
হুম, তুমি জানো তো আমার তরকা পছন্দ জিনিস, কিন্তু
তো এই জুতোটাই আমি কিনেছি, তোমাদেরকে দোকান থেকে তো দেখানো হলো না, বললাম বাড়ি এসে দেখাবো। তো এই দেখো, আর তোমার দাদা খুব যত্ন সহকারে জুতোটাকে নিয়ে বসে দেখো কীভাবে আঠা লাগিয়ে দিচ্ছে, কারণ এই এই জুতোগুলো না মানে যদি আঠা ফাটা খুলে যায় বা কিছু, তো তাই জন্য ও ভালো করে একদম আঠা লাগিয়ে দিচ্ছে। আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। এই করতে করতে কিন্তু কাজ হচ্ছিলো, ওকে আমি খাইয়ে দিচ্ছি, ও আমার জুতোতে আঠা লাগিয়ে দিচ্ছে।
তো এখন বাজে কটা দেখো, বারোটা বাজে পাঁচ মিনিট বাকি। এখন বেরোচ্ছি।
আমরা কিন্তু অনেকেই বেরিয়েছিলাম প্রায়, এই যে দেখো পেছনে যারা আছে সবাই আমরাই ছিলাম এখানে, প্রায় আমরা পনেরো থেকে আঠেরো জনের ওপরে আমরা ছিলাম। কারণ এই যে আমার দেওর, দেওরের শ্বশুরবাড়ি সবাই এসেছিলো, আর আমরা আমরা সবাই একসাথেই কিন্তু এই যে বেরিয়েছিলাম। পেছনে যারা দেখছো সব কিন্তু একসাথে আমরা বেরিয়েছি। তো ভীষণ মজা করেছি, আর পায়েও খুব ব্যথা হয়েছে।
তুমি ঠিক থাকবে বা সবই হবে। এখানে এই পেছনের দিকে ভিডিও করো, পেছনের দিকে ঘুরি না, যত ও বাবা, এটা এটা এটা।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। চলো এবার দেখো ভাসান।
এইদিকে দেখো তোমার দাদা নাচছে, ওইদিকে ওর ভাই নাচছে, কি শুরু করেছে দুই ভাই মিলে, সব কটাই যে এই আর একটা ভাই, এও একটা ভাই, তো সব দেখো এরা সেই লেভেলের নাচতে শুরু করেছে, পাশের বাজনা বাজছে বলে। মানে তোমাদেরকে সেই সিচুয়েশন যদি দেয়, মানে দেখো না আমার ভাইয়ের অবস্থা দেখো, ভাইয়ের নাচ দেখো, ওই দেখো কি শুরু করেছে এরা, সেই লেভেলের মজা করতে করতে আমরা গেছি, মানে তোমাদেরকে কি বলবো ভীষণ আনন্দ হয়েছে। সব দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু পরে যে পায়ের অবস্থা যে কী হয় সে তো ধারণা করা, মানে এত হাঁটা আর যায় না গো, এত কষ্ট হচ্ছিলো হাঁটতে হাঁটতে, মানে কি বলবো। আর এই দেখো এখানে আমি বিস্কুটের প্যাকেট কিনে নিয়েছি। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, আমাদের গোলু আসার পর থেকে, দেখো আমি কুকুর বরাবরই ভালোবাসতাম, বাট আমার গোলু আসার পর থেকে না, এটা নয় যে আমার গোলুকেই শুধু আমি ভালোবাসি, আমার রাস্তার কুকুর আমার প্রচুর ভালো লাগে, আমার দেখলেই না কেমনটা খুব মায়া হয় ওদেরকে। তো যাই হোক এখানেও দুটো কুকুর এসে মানে আমাদের পাশে ঘুরঘুর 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 করছিলো, তো ভাবলাম কি হয়তো ওদের খিদে পেয়েছে, কারণ আমি আমার গোলুর চোখের ভাষা বুঝি তো। তো এ দেখো এখানে আমি আমার বিস্কুট কিনলাম, কিনে তোমার দাদাকে দিলাম যে না ওদেরকে খাওয়া। আর এদিকে আবার যাচ্ছে লাইটিং, মানে কোনটা ভিডিও করবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক এদিকে ভিডিওটাও কিন্তু করলাম, এদিকে কুকুরগুলোকেও আমরা দিলাম বিস্কুট প্যাকেট কিনে এনে। প্রথমে গুড্ডে দিলাম, খেলো না, আমি বললাম আচ্ছা মিষ্টি বিস্কুট বাটার দাও হয়তো খাবে না, তারপরে আবার মেরিয়ে এনে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ এই এখানে একজন ছিল আর এদিকে আর একজন এই দেখো না বসে আছে, প্যাকেট খুলে যে দিয়ে দিয়েছি, ও একটুখানি করে খাচ্ছে আবার বসে থাকছে। তো যাই হোক ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। তুমি ফাটাও না তিনটে।
চল ফার্স্ট টাইম
টিফিন পাবেই পাবে, লসে এ সবকটা ফলস করবে। কি ওইটা ঝুড়ি ঢুকিয়েছিস ভেতরে? ভেতরে ঝুড়ি কি? সবাই মিলে দেখো এত পা ব্যথা করছে, রাস্তার একটা ফাঁকা জায়গায় আমরা একটা গলির ভিতর ঢুকে আমরা সবাই মিলে রাস্তার উপর বসে গেছি, ওরে পা ব্যথা করছে আমাদের জানো সব কটার এখানে। এখানে আমাদের সবাই কি ভাবে
আর কি ভাবে ভাবার কি আছে বলো? দেখো সব ঠাকুর দেখে
হয়ে গেছি তাই বসে পড়েছি রাস্তার পাশে।
বাজা বাজা বাজা।
মানে দেখতেই পাচ্ছ একটা বাসি, কুক্ষণে একটা বাসি কেনা হয়েছে, সেই বাসি কিনে এই দুই ভাই মিলে কী লেভেলের জ্বালাচ্ছে, বাচ্চাটাও তেমনি। আমি ভিডিওটাকে চাইছিলাম ছোটো করার, কিন্তু বিশ্বাস করো অনেক কেটে কুটে মানে আর এর চাইতে ছোটো আমি করতে পারছি না। কারণ কি করি বলো তো, এতটাই বড় বড় ব্লগগুলো হয়েছে, তাও এর মধ্যে পুরো ব্লগ তো আমি দিইনি, আরও ব্লগ আছে, বাট দুটো পার্টে আমাকে করতে হলো, কিছু করার নেই। আমরা বাড়িতে যখন ফিরেছি প্রায় প্রায় তখন সাড়ে চারটের কাছাকাছি আমরা বাড়ি ফিরেছি। আর দেখো লাইটিং দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কিন্তু একটা টাইমের পর আর পারছি না, তখন মনে হচ্ছে এবার বাড়ি ফিরে যাই। তো তোমার দাদা আবার এখানে আবার তোমার দাদা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, দু চারজনের সাথে, সেই মানে রাস্তায় বেরোলে এর ওর সাথে দেখা হয়ে যাচ্ছে। আর সত্যি বলতে খুব মজাও লাগে যখন এরমভাবে সবার সাথে দেখা হয়, পাড়ার সবার আনন্দ একটা অন্যরকম থাকে জানো। তার সত্যি বলতে আমরা খুব মজা করেছি, প্রায় বললাম না আমরা আঠেরো উনিশ জন মতন গেছিলাম একসাথে, ভীষণ রকম আমরা মজা করেছি। আর এই যে এই ঠাকুরটা ওফ জাস্ট সেরা ছিল, এত ভালো লাগছিল, মানে চোখ আর ফেরানো যাচ্ছিল না, এমন একটা ব্যাপার। আমি রাস্তায় বসেছিলাম বলে তোমার দাদা ভিডিও করছিল, সব কটাকে বসিয়েছি, দেখো না দাদাকে, দাদার ভাইকে, এই পুচকুটাকে, সব কটাকে বসিয়েছি আমি। বস, সব কটা রাস্তায় বস, আমি একা বসবো কেন, তোরাও বস। রাস্তার মাঝখানে বসে গেছি আমরা। এখন বাজে প্রায় প্রায় রাত্রি তিনটে পনেরো কুড়ি হবে। এখন তোমার দাদা খাবে রোল, মানে ভাবতে পারছো, সাথে আমাকেও গেলাবে, মানে এমনি পেটের আমার অবস্থা খারাপ থাকে, গ্যাস ফ্যাসের একটু প্রবলেম হয়, তার মধ্যে এখন আমাকে রোল খাওয়াবে। দেখো আমার তো পা আমি টিপছি বসে বসে, সেই লেভেলের পা ব্যথা করছে। তো আমি আর ও আপাতত বসলাম রোল খেতে, মানে এখন আমরা বাড়ি ফিরে যাবো। এই যে দেখো না চেয়ার্স করে এইভাবে নাকি রোল খেতে হয়। তো পুরো রোলটা আমি খাইনি, তোমার দাদাকেই ঠুসিয়েছি আমি, তুমি খাও। জঘন্য রোল, একদম ভালো ছিল না রোলটা খেতে। তো যাই হোক, যেহেতু পুজো ঘন্টা দিনে রোল ভালো খোঁজাটাও আমার মনে হয় ঠিক না, কারণ তখন রোল ফোল ভালো পাওয়া যায় না। আর দেখো কী করছে, দেখো মানে শয়তানির সেরা ঠিকানা, দেখেছো, মানে ওর সব সময় মাথার মধ্যে কোনো শয়তানি বুদ্ধি ঘুরতে থাকে। তো যাই হোক, এই ব্লগটা কিন্তু আমি এর চাইতে বেশি বড় করবো না, এই ব্লগটা আমি এদিকেই শেষ করে দেবো। পরে আর একটা পার্টের ব্লগ আসছে, পরের দিন কী করলাম না করলাম, কোথায় গেলাম না করলাম আমার শ্বশুরবাড়িতে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। ও আবার তো এখানে আমার শ্বশুরবাড়ি বলে অনেকের আবার ফেটে যায়। তো দেখো এখন বাজে চারটে পঁচিশ, আমরা এখন বাড়ি এসেছি। তো এই যে এখন আমরা শোবো, নাইটি ফাইটি পরে নিয়েছি, এবার আমি রেস্ট নেবো। তো পরে পরের ব্লগটা কিন্তু আসছে, তোমরা ওয়েট করো, তাড়াতাড়ি আসছে তোমাদের জন্য পরের ব্লগটা। টাটা, সবাই ভালো থেকো।